Offer, offer, offer! নতুন বছরের নতুন অফার। ভিশনের একমাত্র ডিলার শোরুম জিএম ইলেকট্রনিক্স নিয়ে এসেছে বড় অফার, মহা অফার, সুপার অফার। এখনই কিনুন ফ্রিজ, এসি। নতুন বছর নতুন offer. TV, washing machine, micro oven, electric oven। নতুন বছর নতুন offer. Rice cooker, pressure cooker, fan, ceiling ও stand fan, electric oven, mixer grinder, sound box, infrared cooker। ভিশনের একমাত্র dealer showroom GM electronics. Electric filter, CCTV camera। Offer, offer, offer! এখানে পাওয়া যাচ্ছে ভিশন ব্র্যান্ডের সকল ইলেকট্রনিক্স পণ্য পাইকারি ও খুচরা বিক্রয়ে। অফার সীমিত সময়ের জন্য, আজই চলে আসুন। দেরি করলে কিন্তু অফার হাতছাড়া, অফার মিস। আবারও জানাচ্ছি, অফার, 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 শুধুমাত্র জিএম ইলেকট্রনিক্সে। অফার, অফার, অফার! নতুন বছরের নতুন অফার। ভিশনের একমাত্র ডিলার শোরুম জিএম ইলেকট্রনিক্স নিয়ে এসেছে বড় অফার, মহা অফার, সুপার অফার। এখনই কিনুন ফ্রিজ, এসি। নতুন বছর নতুন offer. TV, washing machine, micro oven, electric oven। নতুন বছর নতুন offer. Rice cooker, pressure cooker, fan, ceiling ও stand fan, electric oven, mixer grinder, sound box, infrared cooker। ভিশনের একমাত্র dealer showroom GM electronics. Electric filter, CCTV camera। Offer, offer, offer! এখানে পাওয়া যাচ্ছে ভিশন ব্র্যান্ডের সকল ইলেকট্রনিক্স পণ্য পাইকারি ও খুচরা বিক্রয়ে। অফার সীমিত সময়ের জন্য, আজই চলে আসুন। দেরি করলে কিন্তু অফার হাতছাড়া, অফার মিস। আবারও জানাচ্ছি, অফার, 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 শুধুমাত্র জিএম ইলেকট্রনিক্সে।